নমস্কার, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিমুরালী জিপি তেমাথাতে। এদের একটা সুন্দর ভাবনা, এদের এবার পুজোর বাহান্ন বছরের পদার্পণ করলো।
তার ভরাট ওখানে।
রাস্তায় কিন্তু এখনো কিন্তু বাড়ির সাইডে কিন্তু জল জমে রয়েছে, তারপরে রাস্তা সংস্কার হচ্ছে যাতে সাধারণ মানুষ আসতে পারে। এরই মধ্যে শিমুরালী তেমাথা সার্বজনীন দুর্গা উৎসব, তারা এবারে যে পুজো করেছে, যে থিম যেটা নিয়ে আলোচ্য, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দের ওপরে সেই থিম। বেলুড় মঠের যে আদলে এটা তৈরি এবং থাকবে শুধু বিবেকানন্দের বাণী ছড়িয়ে দেবে, যাতে প্রত্যেকটা মানুষের মধ্যে সেই বিবেকানন্দের চিন্তাধারা যাতে এগিয়ে আসতে পারে। আপনারা দেখতে থাকুন, পুরোপুরি আবার দেখাবো। আজকে এই পর্যন্ত। খবর শেষ কথা পেজের পক্ষ থেকে আমি দেবাশিস মুখার্জি, ধন্যবাদ।
হ্যাঁ, বাড়ি এসে আজকে হবে, আর কিছু তিনটে বড় টায়রা নিয়ে আসতে হবে। কথায় যেটা আছে সেটা সে বললে আমি বুঝতেই পারতাম। হ্যাঁ,
রূপ মানে ওই
রূপপুর।
না না, রূপপুর, রূপপুর।
এই যে পুজোর প্যান্ডেল হচ্ছে, মানে কি আপনারা উম, প্যান্ডেলটা কিসের কি?
প্যান্ডেলটা হচ্ছে আমাদের বাহান্নতম বৎসর পুজো এটা এবছর। এবছরের থিম হচ্ছে আমাদের বেলুড়ের স্বামী বিবেকানন্দের মন্দির। আর টোটাল ওনার আর কি জীবনীটা আর কি হিস্ট্রিটা আমরা রাস্তায় ফ্লেক্সের মাধ্যমে তুলে ধরছি। আর ভিতরে ওনার যত আর কি মূল্যবান বাণীগুলো রয়েছে, বাণীগুলো দেখানো হবে রাস্তা দিয়ে ভিতর দিয়ে। আর আমাদের এটাই একটা একটা সমাজমূলক আর কি বার্তা, আমরা একটা সোশ্যাল বার্তা দিতে চাইছি আর কি। মানুষ আসলে এখানে কিছু বিবেকানন্দ সম্পর্কে আর কি কিছু আর কি জেনে যাবে আর কি, ঠিক আছে। অনেক অনেক ব্যক্তিত্ব নিয়ে কাজ করতে দেখেছি, কিন্তু আমরা আর কি বিবেকানন্দকে এবছর বেছে নিয়েছি। আর টোটালটা আর কি ওই বেলুড়ের আর কি বিবেকানন্দের আর কি যে টেম্পলটা রয়েছে সেই আদলেই আর কি আমাদের কাজটা হচ্ছে।
হ্যাঁ, জায়গাটার নাম কি?
আমাদের জায়গাটার নাম হচ্ছে শিমুরালী তেমাথা, শিমুরালী তেমাথা সার্বজনীন দুর্গাপুজো কমিটি। স্টেশন থেকে, শিমুরালী স্টেশন থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ। আর যদি টোটো বা বাইকে আসে তাহলে দু থেকে তিন মিনিটের মধ্যে আমাদের এখানে পৌঁছে যাবে।
আহ, আপনার নাম?
আমার নাম হচ্ছে সুব্রত দাস, আমি এই ক্লাবেরই সদস্য।